ভাই আজকে দেখাবো মূলত হলো আপনার সোয়ান ফোম এবং কাভার। আমরা যেহেতু সোয়ানটা বিক্রয় করি, সোয়ানটাই সবসময় প্রমোট করি। আর কিছু ফোম কাভার সম্পর্কে একটু ধারণা দিব আপনাদের।
উপরের দিকে দেখা, এখানে কিন্তু দুইশো আশি টাকার কিছু প্রোডাক্ট আছে, সেগুলো কিন্তু আমরা দেখাবো।
জি ভাই, এখান থেকে কয়েকটা কাপড় একটু খুলে দেখাই। যেমন এই যে একটা কাপড় আসছে, নতুন কাপড়, কতটা আরামদায়ক দেখেন ভাই, অনেক নরম।
হুম, এটা কিন্তু অনেক নরম, মানে একেবারে সফট, যারা নিতে চান তারা এটা নেবেন।
সোয়ানের যে সোয়ানের হাসমার্কার লোগোটা দেওয়া আছে, এটা হচ্ছে হলো আপনার ফুল রাবার ফোম।
হুম,
বাংলাদেশের মার্কেটে এখন পর্যন্ত সব থেকে ভালো ফোম সোয়ান সুপার এক্সট্রা, মানও ভালো।
অবশ্যই।
আপনি এগুলো এইসব ফোম পঁয়ত্রিশ চল্লিশ বছর ব্যবহার করবেন নিশ্চিন্তে ভাই। এগুলো একই দামের কাপড়, একই মানের কাপড়,
আচ্ছা, এটা এটা কিন্তু সুন্দর একটা কালার, সুন্দর ডিজাইন।
সুন্দর, অনেক সুন্দর ভাই এগুলো।
সো এটা হচ্ছে যে রোলের কাপড়গুলো দেখেন, বিভিন্ন কিন্তু কালার আছে, আমরা সবগুলো একটু খুলে খুলে দেখাবো। সোয়ানের যত প্রকার ডিজাইন ফোম আছে সবই কিন্তু আপনারা এখানে পাবেন, কারণ তারা হচ্ছে ডিলার।
এর চিটাগং ডিজাইনটা মানে আরও অনেক ভালো মানের, যেহেতু এটা ছয় ইঞ্চি ফোম।
অনেক ভালো মানে।
দেখেন ভাই শেপটা কত সুন্দর। তেরো পিসের ম্যাট সেটে কী কী থাকবে ভাই একটু ধারণা দিয়ে দিই। এটা কিন্তু এটা তেরো পিসের ম্যাট সেট মনে করেন পুরো সেট করা হয়েছে আর কি, উপরে যেটা আর কি এক্সট্রা যেগুলো থাকে ফ্রি হিসাবে কিন্তু এটাই দেই, কোনো নর্মাল প্রোডাক্ট দিচ্ছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
ম্যাক্সের পাঁচটা কুশন ফ্রি থাকবে সম্পূর্ণ, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা তো ফ্রি থাকবে, প্লেন ফোমের মার্কেটটা ফ্রি পাবে,
নতুন বছরে কিন্তু অফারের ছড়াছড়ি, মানে ফ্রি আর ফ্রি।
ফ্রি।
দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর ডিজাইন আছে। আমি একটু নিচের দিকে দেখাচ্ছি। সো যারা নেবেন অবশ্যই এগুলোর কিন্তু স্ক্রিনশট দিয়ে যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেই ইমো হোয়াটসঅ্যাপ যে নাম্বার, সেই নাম্বারে কিন্তু পাঠাতে পারেন। এদিকে কিন্তু সুন্দর সুন্দর ডিজাইন, সুন্দর সুন্দর কালার আছে, হিউজ পরিমাণ তাদের কালেকশন আছে। তাদের কিন্তু রোলেও এর বাইরে কিন্তু ডিজাইন বা কালারগুলো আছে। আর আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন বছরে সোফার ফোম এবং ফোম কভার দেখানোর জন্য চলে এসেছি তাজমহল পদ্মাগালিতে। দর্শক, তাদের এখানে কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্ট, আর তারা সবসময় ব্র্যান্ডের প্রোডাক্টগুলো বেচে। আমি যদি দেখাই, এদিকে তো অনেক প্রোডাক্ট আছে। তাছাড়া কিন্তু এই যে এই পাশে দেখেন, এখানে কিন্তু তাদের রোল করা সোফার ফোম কাভারগুলো আছে। আমি যদি এই পাশটা দেখাই, এখানে কিন্তু হিউজ পরিমাণ তাদের সোফার ফোম কাভারগুলো আছে। আর আমি যদি এইদিকে দেখাই, এদিকে কিন্তু তাদের ম্যাট্রেসগুলোও আছে। তো দর্শক, আমরা একে একে সবই দেখাবো। আর আমরা এখন সরাসরি কথা বলবো তাজমহল পদ্মাগালি থেকে আমাদের রাজীব ভাইয়ের সঙ্গে। রাজীব ভাই কেমন আছেন?
জি ভাই আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
অনেক ভালো আছি রাজীব ভাই। রাজীব ভাই, আপনার দোকান তো একেবারে ভরপুর দেখি।
ভাই দোকান ভরপুর, গোডাউন ভরপুর ভাই। মনে করেন আসলে কি ফোম সবসময় এত পরিমাণ চাহিদা যে মনে করেন আসলে গোডাউন ভরে রাখার পরও সবসময় শর্ট থাকে, যার কারণে আমাদের আসলে গোডাউন একটার পর দুইটা গোডাউন হওয়ার পরও মনে করেন যে কোনো সময় দোকান ফাঁকা করতে পারি না।
তো রাজীব ভাই, আজকে মূলত কি দেখাবেন আমাদের?
ভাই আজকে দেখাবো মূলত হলো আপনার সোয়ান ফোম এবং কাভার। আমরা যেহেতু সোয়ানটা বিক্রয় করি, সোয়ানটাই সবসময় প্রমোট করি। আমার কাছে কিন্তু শুধুমাত্র সোয়ান মানে বাংলাদেশের নাম্বার ওয়ান ব্র্যান্ড সোয়ান ফোমটাই পাবেন। আর কিছু ফোম কাভার সম্পর্কে একটু ধারণা দিব আপনাদের।
আচ্ছা, নতুন ফোম কভার এসেছে মনে হয়।
নতুন ফোম কাভার আসছে, জি, আগের যেগুলো আছে কিছু রোল আছে, ঠিক আছে, সব মিলায় একটা ধারণা দিয়ে দিব।
হুম হুম
আর আপনার প্রোডাক্টটা সোয়ানের অরিজিনাল প্রোডাক্টটা কীভাবে পাবেন, কোত্থেকে নেবেন, কোথা থেকে নিলে ভালো হবে, এইগুলো সম্পর্কে ধারণা দিব। আমার থেকে নিতে হবে এমন কিছু না, আমি কখনই কোনো কাস্টমারকে বলি না যে আপনারা শুধু আমার থেকে নেন।
হুম হুম হুম
আপনারা যদি নিজস্ব এলাকায় যদি আপনার সোয়ান ফোমের অরিজিনাল মানে ডিলার যারা থাকলে তাদের থেকে নেবেন সবসময়, যাতে আপনি ভালো প্রোডাক্টটা কিনতে পারেন, এই চেষ্টাটাই করি। এই জন্য কিছু ধারণা আপনাদের দেই আর কি
আচ্ছা, অর্থাৎ ডিলার থেকে নিলে অরিজিনাল প্রোডাক্টটা পাওয়া যায়।
পাবেন। সবচেয়ে বড় কথা দেখবেন হলো কি দোকানে সাইনবোর্ড, যারা ডিলার এদের কিন্তু বড় করে সাইনবোর্ড দেওয়া আছে এবং হ্যাঁ সোয়ানের প্রাইস লিস্ট দেওয়া থাকে, এইগুলো আপনি দেখে টেখে এই করবেন।
সাইনবোর্ড সোয়ানের।
সোয়ানের প্রোডাক্টগুলো কীভাবে চিনবেন এইগুলো সম্পর্কে একটু ধারণা দিই।
আচ্ছা,
প্রথমে ভাই একটু ফোমগুলো দেখাবো আপনাদের। যেমন এটা হচ্ছে হলো আপনার Swan standard. Swan Standard এই ফোমগুলো হলো আপনার সোয়ানের সব থেকে লো কোয়ালিটির ফোম।
Swan standard.
যাদের বাজেট কম, আমি সবসময় কাস্টমারকে বলি যাদের বাজেট কম কিছুদিন পরে কেনেন, কিন্তু সোয়ান স্ট্যান্ডার্ড ফোমটা নেবেন না। কারণ কি এটা লো কোয়ালিটির ফোম।
আচ্ছা, এটা একটু লো কোয়ালিটি।
অনেকেই ভাই করে কি যে আপনার সোয়ান লেখা মানে সোয়ানের হাঁসমার্কা দেখছে, সোয়ান লেখা দেখছে, ফোম নেয়, পরবর্তীতে আমাদের অনেকে নক করে দেয় ভাই সোয়ানের ফোম তো অনেক খারাপ। কিন্তু এই ক্ষেত্রে আপনি নিছেন লো কোয়ালিটিটা, এই ক্ষেত্রে কোম্পানির দোষ দিয়ে তো লাভ নাই যে আপনি একদম খারাপটা নিলে পরে আপনার এটা মানে ভালো হবে না।
ওকে, এটার প্রাইস কত যদি এটা কেউ নিতে চায়?
যে এটা প্রাইস পড়বে দশ পিস ফোমের দাম পড়বে হলো আপনার বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা।
আচ্ছা, বিয়াল্লিশশো টাকা। ওকে, এরপর?
জি, এরপরে যেটা আছে ভাই এটা সোয়ান কমফোর্ট। সোয়ান কমফোর্ট হচ্ছিল সোয়ানের টু এইটটি গ্রেডের ফোম।
হুম হুম
সোয়ানের টু এইটটি গ্রেডের ফোম মানে মিডিয়াম কোয়ালিটি সেমি রাবার।
আচ্ছা,
এইগুলো দশ পিস ফোমের দাম পড়বে হলো আটচল্লিশ টাকা পার পিস, চারশো আশি টাকা ছোটো বড় অ্যাভারেজ করে।
ওকে,
এগুলো কিন্তু অনেক ভালো মানের ফোম, অনেক ভালো মানের। আর সোয়ানের সবচেয়ে বড় ব্যাপারটা হচ্ছে ব্র্যান্ড, এই কারণে কোয়ালিটি যেটা বলবে, মান যেটা বলবে, ওই মানে প্রোডাক্টটাই আপনি পাবেন, অরিজিনাল প্রোডাক্টগুলোই পাবেন। এগুলো আপনার মনে করেন যে দশ পিস ফোম, এগুলো আপনি দশ পনেরো বছর নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন।
ব্যবহার করতে পারবেন। এটার দাম কত বললেন?
জি, এগুলো হলো আটচল্লিশশো টাকা পড়বে দশ পিস ফোমের দাম।
আচ্ছা, এরপর?
এরপরে যেটা আছে এটা হলো সোয়ান সুপার। সোয়ান সুপারটা কিন্তু সোয়ানের সব থেকে নরম ও আরামদায়ক ফোম, সুপার সফট ফোমের।
আচ্ছা আচ্ছা,
যেমন এই ফোমটা একটু কাছ থেকে দেখেন কতটা আরামদায়ক, দেখেন ভাই অনেক নরম।
এটা কিন্তু অনেক নরম, মানে একেবারে সফট যারা নিতে চান তারা এটা নেবেন।
সোয়ানের, জি জি, যারা সোয়ানের মধ্যে সব থেকে আরামদায়ক ফোমটা চান তাদের জন্য হচ্ছিল সোয়ান সুপার। সোয়ান সুপার দশ পিস ফোমের দাম পড়বে পাঁচ হাজার ছশো টাকা পার পিস, পাঁচশো ষাট টাকা ছোটো বড় অ্যাভারেজ করে। এই ফোমগুলাই কিন্তু ভাই এদিকে কিন্তু হাঁসমার্কাটা দেওয়া আছে, পাশে কিন্তু সোয়ান সুপার লেখা আছে,
হুম হুম দর্শক, সোয়ানের সবচেয়ে বড় বিষয় হলো তাদের যে কালার আলাদা আলাদা যখন হয় কোয়ালিটি কিন্তু আলাদা আলাদা হয়, অর্থাৎ প্রতিটা আলাদা কোয়ালিটির জন্য কিন্তু আলাদা কালার হবে। ওকে ভাই, এরপর কি দেখবো?
কালার হবে। জি, এরপরে ভাই যেটা আছে এটা হলো বাংলাদেশের মধ্যে viral foam Swan super extra. এদিকে সোয়ান সুপার এক্সট্রা লেখা আছে, এদিকে আপনার সোয়ানের হাঁসমার্কার লোগোটা দেওয়া আছে।
হুম হুম
এটা হচ্ছে হলো আপনার ফুল রাবার ফোম। বাংলাদেশের মার্কেটে এখন পর্যন্ত সব থেকে ভালো ফোম ছিল সোয়ান সুপার এক্সট্রা।
আচ্ছা,
এগুলো দশ পিস ফোমের দাম পড়বে ছয় হাজার পাঁচশো টাকা পার পিস, ছশো পঞ্চাশ টাকা ছোটো বড় অ্যাভারেজ করে। এই ক্ষেত্রে ভাই একটু বলে রাখি, ছোটো বড় অ্যাভারেজ মানে যদি কেউ শুধু ছোটো ফোম নেন তাহলে দাম কমবে, যদি বড় ফোম নেন তাহলে দাম বাড়বে।
ওকে,
আর এই ক্ষেত্রে ভাই যারা শুধু ফোম নেবেন তাদের জন্য কিন্তু ডেলিভারি চার্জ এবং মার্কিন কোনোটা কিন্তু ফ্রি থাকবে না।
আচ্ছা,
শুধু ফোম নেন অথবা দুই এক পিস ফোম যাই নেবেন, এক্ষেত্রে ডেলিভারি চার্জ মার্কিন কোনোটাই ফ্রি থাকবে না।
কিন্তু যদি ফোম কাভার সব কিছু নেয়?
পুরা সেট নিলে পরে তো ফ্রি আছে, এর সাথে কুশন টুশন থাকে, ঠিক আছে, বিভিন্ন ই আছে, অফার আছে, এটা আমি লাস্টে জানাই দিব আর কি ভিডিও শেষে।
আচ্ছা আচ্ছা,
জি, এরপর যেটা আছে ভাই এটা হচ্ছিল সোয়ান এক্সক্লুসিভ। সোয়ান এক্সক্লুসিভ বলে একদম নতুন ফোম, এবং মনে হয় এটা হলো সব থেকে আপডেট সোয়ানের।
মানে নতুনটা যেটা আসছে। আচ্ছা আচ্ছা আচ্ছা
সুপার এক্সট্রা সব থেকে ভালো মানের ফোম ছিল, এর থেকে আপডেট আছে মনে হয় ভাই এগুলো অনেক ভালো মানের ফোম,
আচ্ছা দর্শক, আমি একটু জানাই আপনাদের, দেখেন নতুন একটা ফোম আসছে, সেটা কিন্তু ডিলারের কাছে প্রথমে আসছে। তো ডিলারের কাছ থেকে নিলে সবসময় অরিজিনাল প্রোডাক্টগুলো যেমন পাবেন, আপডেট কোনো কালেকশন আসলে সেটাও পাবেন।
সাথে সাথে পাবেন ভাই।
ওকে, তো এটার প্রাইস কেমন হবে ভাই?
সোয়ান এক্সক্লুসিভ দশ পিস ফোমের দাম পড়বে নয় হাজার টাকা পার পিস, নশো টাকা ছোটো বড় অ্যাভারেজ করে।
আচ্ছা,
ভাই এটার দাম বেশি, মানও ভালো, মানও ভালো।
মানো ভালো অবশ্যই।
আপনি এগুলো এইসব ফোম পঁয়ত্রিশ চল্লিশ বছর ব্যবহার করবেন নিশ্চিন্তে ভাই। সোয়ানের ফোমে কিন্তু ভাই আপনার একদিনের ওয়ারেন্টি গ্যারান্টি গায়ে কিন্তু লেখে না, কিন্তু ভালো প্রোডাক্ট দেখে নিতে পারলে পরে আপনি লং টাইম ব্যবহার করতে পারবেন নিশ্চিন্তে ভাই,
হুম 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 তার চেয়ে বড় বিষয় দর্শক, জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি হবেই।
বেশি হবে।
তো দর্শক, আমরা কিন্তু এই নর্মাল ফোমগুলো দেখালাম, মানে সলিডগুলো যেগুলো, এরপরে কিন্তু এখানে ডিজাইন ফোমগুলো আছে, অনেকে কিন্তু ডিজাইন ফোমগুলো নেন। সোয়ানের যত প্রকার ডিজাইন ফোম আছে সবই কিন্তু আপনারা এখানে পাবেন, কারণ তা হচ্ছে ডিলার। বা এখন ডিজাইন ফোমগুলো একটু দেখান আমাদের।
জি, ডিজাইন ফোমের মধ্যে ভাই এটা চিটাগং ডিজাইন সোয়ান কমফোর্ট, সোয়ান কমফোর্ট, এটা বসারটা হচ্ছিল ভাই ছয় ইঞ্চি মোটা, ছয় ইঞ্চি মোটা, যেহেতু এটা টু এইটটি গ্রেডের ফোম, তারপরে এগুলো অনেক ভালো মানে, যেহেতু ছয় ইঞ্চি ফোম এগুলো সহজে নষ্ট হবে না, টেকসই হবে, লংজিভিটি ভালো এসব ফোমের।
হুম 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 ছয় ইঞ্চি মোটা। ওকে,
সোয়ান কমফোর্ট একটা ফোম আমি একটু সেট করি, সেট করলে কেমন দেখা যায় একটু দেখান দর্শকদের।
আচ্ছা দর্শক দেখেন সুন্দর কিন্তু একটা শেপ আসে। সো
এদিক থেকে এটা হলো ব্যাকেটটা হলো পাঁচ ইঞ্চি মোটা, এদিক থেকে আপনার উপর দিক থেকে দুই পাশে মোটা, মাঝখানে একটু ঢালু, এটাও কিন্তু একই অবস্থা, আপনার দুই পাশে মোটা মাঝখানে ঢালু।
হুম
সোয়ান কমফোর্ট দশ পিস ফোমের দাম পড়বে হলো আপনার সাত হাজার পাঁচশো টাকা, পার পিস সাতশো পঞ্চাশ টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে।
ওকে,
এরপরে ভাই যেটা আছে এটা হচ্ছে চিটাগাং ডিজাইনের আপনার সোয়ান সুপারটা দেখাবো।
সুপার, মানে এটা সবচেয়ে নরম ফোম, ফোমটা।
সুপার সবচেয়ে নরম ফোম, যেহেতু আরও এটা ছয় ইঞ্চি অনেক বেশি আরামদায়ক হবে অনেক। আর এগুলো কিন্তু rubber foam, full rubber foam.
হুম হুম হুম
অনেকে কিন্তু সন্দেহ করে যে ভাই যেহেতু দাম একটু কম এটা কি রাবার ফোম কিনা, এগুলো ফুল রাবার ফোম ভাই, আপনি এই বিষয়ে নিশ্চিন্তে থাকতে পারেন,
আচ্ছা ওকে দর্শক, এটা কিন্তু রাবার ফোম আর সবচেয়ে আরামদায়ক ফোম। এটা
আরামদায়ক ফোম। জি, সোয়ান সুপার দশ পিস ফোমের দাম পড়বে হলো আপনার নয় হাজার টাকা, পার পিস নশো টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে।
হুম
পাশে কিন্তু সোয়ান সুপারটা লেখা আছে। আর হাঁসমার্কা, আপনার ডিজাইন ফোমের হাঁসমার্কার যে লোগোগুলো এটা সবসময় পিছন সাইডে থাকে, একটু খেয়াল রাখতে হবে, পিছন সাইডে লোগো দেওয়া আছে প্রত্যেকটা ফোমেরই।
লেখা আছে, দেখে দেখে নেবেন। হুম
এরপর ভাই যেটা আছে এটা হলো Swan super extra Chittagong design. Swan super extra যেহেতু বাংলাদেশের মার্কেটে এখন পর্যন্ত সবচেয়ে ভালো মানের ফোম, এর চিটাগং ডিজাইনটা মানে আরও অনেক ভালো মানের, যেহেতু এটা ছয় ইঞ্চি ফোম।
অনেক ভালো মানে,
দেখেন ভাই শেপটা কত সুন্দর, চিটাগং ডিজাইন যতগুলো ডিজাইন আছে সবগুলো কিন্তু একই রকম শেপের।
অনেক সুন্দর কিন্তু,
আপনার চিটাগং ডিজাইন একটা ফোম একটু সেট করি, সেট করলে কেমন লাগে একটু দেখেন,
অনেক সুন্দর কিন্তু, অনেক সুন্দর একটা শেপ আসে।
অনেক সুন্দর ভাই। এইগুলো আপনার দশ পিস ফোমের দাম পড়বে হলো এগারো হাজার টাকা, পার পিস এগারোশো টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে। এরপর ভাই যেটা দেখাবো এটা হচ্ছে আপনার Swan super extra catalogue design ফোমটা, এটাও কিন্তু একদম আপডেট একটা ফোম। এটা হচ্ছে হলো আপনার এটা বসারটা, বসারটা হচ্ছে কিন্তু সাড়ে পাঁচ ইঞ্চি মোটা, ছয় ইঞ্চি বলো নাকি, কিন্তু এটা সাড়ে পাঁচ ইঞ্চি মূলত থাকবে।
আচ্ছা সাত ইঞ্চি, আচ্ছা পাঁচ ইঞ্চি
এটা হচ্ছে হলো আপনার পিছন দিকে হচ্ছে হলো সমান এবং সামনের দিকে আস্তে করে এসে কিন্তু ঢালু হয়েছে এটা। এটারও কিন্তু পাশে কিন্তু আপনার সোয়ান সুপার এক্সট্রা লেখা আছে।
লেখা আছে।
আর ব্যাকেটটা হচ্ছে হলো এই যে
এই ডিজাইনটা কিন্তু সুন্দর, নিচের দিকে মোটা, উপরের দিকে ধীরে ধীরে কিন্তু।
ব্যাকেটটা হচ্ছে হলো আপনার নিচের দিকে মোটা, উপরের দিকে ঢিলে ঢিলে ঢালু হয়েছে আর কি। এটা আপনার দশ পিস ফোমের দাম পড়বে হলো আপনার দশ হাজার পাঁচশো টাকা, পার পিস এক হাজার পঞ্চাশ টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে।
হুম হুম হুম
এছাড়া ভাই এবার কিছু কাবার দেখাবো, কিছু কাপড় দেখাবো, কিছু রেডি কাবার দেখাবো, সবাই একটু ধৈর্য সহকারে দেখবেন।
আচ্ছা, আপনার কাপড় বা কাভারগুলো কত থেকে শুরু,
ভাই আমাদের কাভারগুলো শুরু হচ্ছে হলো আপনার দুশো আশি টাকা, মানে পার পিস দুশো আশি টাকা থেকে শুরু, আঠাশশো টাকা সেট। আর আপনি আমাদের এখানে কাপড় আছে হলো দশ হাজার পাঁচশো টাকা পর্যন্ত, দশ পিসের এক সেট দশ হাজার পাঁচশো।
কত টাকা পর্যন্ত আছে? আচ্ছা দর্শক, আমরা এখন কাপড়গুলো দেখব।
জি ভাই আপনি একটু কাপড়গুলো একটু কাছ থেকে দেখাই দিন সুন্দর করে, যার যেটা চয়েস একটু স্ক্রিনশট দিয়ে রাখবেন।
আচ্ছা দর্শক, আমি একটু দেখাই আপনাদের, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর ডিজাইন আছে। আমি একটু নিচের দিকে দেখাচ্ছি। তো যারা নেবেন অবশ্যই এগুলোর কিন্তু স্ক্রিনশট দিয়ে যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেই ইমো হোয়াটসঅ্যাপ যে নাম্বার, সেই নাম্বারে কিন্তু পাঠাতে পারেন। এদিকে কিন্তু সুন্দর সুন্দর ডিজাইন, সুন্দর সুন্দর কালার আছে, হিউজ পরিমাণ তাদের কালেকশন আছে। তাদের কিন্তু রোলেও এর বাইরে কিন্তু ডিজাইন বা কালারগুলো আছে। আর আমি যদি উপরের দিকে দেখাই, এখানে কিন্তু দুইশো আশি টাকার কিছু প্রোডাক্ট আছে, সেগুলো কিন্তু আমরা দেখাবো। তো যারা এই প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে তাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন। ভাই দুই একটা একটু আমাদের খুলে দেখান।
জি ভাই এখান থেকে কয়েকটা কাপড় একটু খুলে দেখাই, যেমন এই যে একটা কাপড় আসছে নতুন কাপড়, তো এগুলা একটু দেখাই দেবে, এগুলো অনেক সুন্দর ভালো মানের কাপড় ভাই।
ওকে, আচ্ছা
এগুলো হচ্ছে অনেক মোটা কাপড় ভাই, কাপড়টা একটু ধরে দেখেন ভাই, মানে জিন্সের প্যান্ট থেকেও মোটা, অনেক মোটা ভাই।
আচ্ছা, এগুলো কিন্তু মোটা কাপড় দর্শক, এই যে কার্পেট জিন্স প্যান্ট এইরকম মনে হচ্ছে।
এগুলো হলো আপনার এগুলো পনেরো বিশ বছর ব্যবহার করবেন নিশ্চিন্তে, কাভারটাই পনেরো বিশ বছর ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, প্লেন ফোম, হুম
এটাই যে প্লেন ফোম, যে এই প্লেন ফোমে যদি এই কাভারগুলো নেন তাহলে পড়বে সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
যদি এটা যদি ডিজাইন ফোমে নেন, যেমন এটা চিটাগং ডিজাইন আছে, চিটাগাং ক্যাটালগ যে কোনো ডিজাইন নেন তাহলে তার দাম পড়বে হলো নয় হাজার টাকা।
হুম হুম নয় হাজার টাকা। ওকে,
এই কাপড়গুলো সাত হাজার টাকা প্লেন ফোমে, ডিজাইন ফোমে নয় হাজার টাকা। এরপরে ভাই এই যে এদিকে একটা কাপড় আছে, একই একই মানের কাপড়, এগুলা দামই একই রকম দাম, এগুলা একই দামের কাপড়, একই মানের কাপড়,
এটা কিন্তু সুন্দর। ওকে, দামও একই রকম। আচ্ছা, এটা এটা কিন্তু সুন্দর একটা কালার, সুন্দর ডিজাইন।
সুন্দর, অনেক সুন্দর ভাই এগুলা। এগুলো হলো দশ পিস কাভারের দাম প্লেন ফোমে পড়বে সাত হাজার টাকা, ডিজাইন ফোমে পড়বে নয় হাজার টাকা।
এটার প্রাইস কত? নয় হাজার টাকা।
এই যে একটা কাপড় দেখেন ভাই কত সুন্দর ভাই, এটা অনেক সুন্দর।
জোশ কিন্তু এটাও, ওয়াও। আচ্ছা, এটার প্রাইসও হচ্ছে
যে এগুলো আসলে প্লেন ফোমে সাত হাজার টাকা, ডিজাইন ফোমে নয় হাজার টাকা পার সেট, মানে দশ পিসের এক সেটের দাম।
নয় হাজার টাকা। ওকে,
আমরা সবসময় দশ পিসের এক সেটের দাম বলি, এই ক্ষেত্রে যদি কারো কম বেশি হয় সেই ক্ষেত্রে দাম কমবে অথবা বাড়বে, তবে আমাদের প্রাইসগুলো ফিক্সড।
এরপরে কিন্তু আরেকটা দেখতে পাচ্ছি, এটা কিন্তু সুন্দর।
মোটা কাপড় এগুলা প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার।
হুম,
এই যে একটা কাপড় আছে দেখেন ভাই কত সুন্দর ভাই, একই রকম দামের এগুলা, প্রত্যেকটা কাপড়ই মোটা কাপড় অনেক।
আচ্ছা, এটা কিন্তু আরেকটা কাপড়।
এরপরে ভাই এই যে একটা কাপড় আছে দেখেন ভাই কত সুন্দর ভাই, প্লেন ফোমে সাত হাজার টাকা, ডিজাইন ফোমে নয় হাজার টাকা।
এরপর আচ্ছা ভাই, এই কাপড় উঠলে কি রং কষ উঠবে নাকি আবার?
ভাই এগুলা রং কষ উঠলে পারে তো আপনি এত টাকা দিয়ে নেবেন কেন?
আচ্ছা,
রং কষ গ্যারান্টি ভাই, এগুলো সব কাপড় আপনি মানে পনেরো বিশ বছর ব্যবহার করবেন নিশ্চিন্তে ভাই। আপনার রুচি চেঞ্জ হবে, আপনি কাপড় মানে সুপার কাপড় চেঞ্জ করবেন, কিন্তু কাপড় ব্যবহার করে কিছু করতে পারবেন না।
কিছুই হবে না। ওকে,
জি ভাই, এরপর রোলে কিছু কাপড় আছে, রোলে কাপড়গুলো একটু দেখাই, এগুলো কালেকশনগুলো ভালো মানে কালেকশন।
আচ্ছা দর্শক, সো এখানে কিন্তু আরো অনেক কালার আছে, এগুলো দেখতে চাইলে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন। আর রোলের যে কাপড়গুলো সেগুলো কিন্তু আমরা একটু দেখাচ্ছি। এদিকে কিন্তু রোলগুলো সাজিয়ে রাখা আছে, আমি একটু আপনাদের এক নজরে দেখিয়ে দিই। সো এটা হচ্ছে যে রোলের কাপড়গুলো দেখেন, বিভিন্ন কিন্তু কালার আছে, আমরা সবগুলো একটু খুলে খুলে দেখাবো।
যেমন এগুলো ভাই প্লেন ফোমে সাত হাজার টাকা, ডিজাইন ফোমে নয় হাজার টাকা পড়বে।
নয় হাজার টাকা। ওকে, এরপর
প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার। অনেক ভালো মানের কাপড় এগুলো ভাই, প্রত্যেকটা কাপড়ই ভালো মানের মোটা কাপড়।
আচ্ছা, মোটা কাপড় কিন্তু নয় হাজার টাকা।
প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার টাকা প্রত্যেকটা কাপড়ই।
আচ্ছা,
এই যে একটা কাপড় দেখেন ভাই কত মোটা ভাই এই কাপড়গুলো,
এটা কিন্তু সুন্দর, আমি একটু দেখাই দর্শক, দেখতে পাচ্ছেন মোটা কিন্তু যথেষ্ট মোটা কাপড়। আর এটার কালার আর ডিজাইনটা দেখেন একেবারে নিখুঁত কিন্তু কাজ করা। তো এটার প্রাইস হচ্ছে
সাত হাজার টাকা প্লেন ফোমে, ডিজাইন ফোমে নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। তারপরে কিন্তু দেখেন নিচেও কিন্তু মেরুন কালার আছে, অনেক সুন্দর কিন্তু।
প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, সেট করলে বানাইলে এগুলো ভাই পুরো ঘরের লুকই চেঞ্জ করবে এই কালারগুলো।
সো যারা এগুলো দেখতে চান তারা কিন্তু সরাসরি তাদের শোরুমে আসতে পারেন। সো এই যে এখানে আর একটা কিন্তু কাপড় দেখতে পাচ্ছি, এটাও কিন্তু সুন্দর। সো এগুলো দিয়ে আপনারা বানিয়ে নিতে পারবেন। আর তাদের কিন্তু এখানে নিজস্ব মেশিন আছে, সেই মেশিন দিয়ে কিন্তু বানায় দেয়। এটাও কিন্তু সুন্দর, একই রকম দাম
জি এগুলো প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার টাকা, একই দামের কাপড় এগুলো সব।
নয় হাজার টাকা। ওয়াও, এটাও সুন্দর, নয় হাজার টাকা।
প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার টাকা এগুলো।
ওকে,
এরপরে ভাই এই পাশে আরও কিছু কাপড় আছে।
আচ্ছা, এখানে কিন্তু আরো কাপড় আছে, তাদের কাপড় কিন্তু হিউজ পরিমাণ আছে।
জি
সো যারা দেখতে চান তারা কিন্তু ফোন দিবেন অথবা সরাসরি শোরুমে চলে আসবেন।
ভাই এগুলা বাদেও প্রত্যেকটা কাপড়ের কালার আছে, আপনারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে এগুলার ডিজাইন কালার ভিন্ন ভিন্ন ডিজাইন কালার দেওয়া যাবে।
এটাও কিন্তু আরেকটা সুন্দর, এটা মার্জিত একটা কালার।
জি এগুলো প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার টাকা। এই যে একটা কাপড় দেখেন ভাই কত সুন্দর, অনেক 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 ভালো চলে ভাই এই কাপড়গুলো।
এটা কিন্তু রানিং কাপড়, অনেক বেশি চলে এই কাপড়গুলা। আচ্ছা, এটার দামও কিন্তু নয় হাজার আর সাত হাজার।
প্লেন ফোম, জি জি প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার। এই যে একটা কাপড়।
আচ্ছা, এই যে এটা কিন্তু সুন্দর একটা কালার ডিজাইন।
এরপরে ভাই এই যে আর একটা কাপড় দেখা যাচ্ছে কত সুন্দর ভাই,
আচ্ছা, এটা কিন্তু একটু বড় ফুলের ভিতরে, এটা সুন্দর, অনেক সুন্দর।
সুন্দর ভাই, অনেক সুন্দর ভাই। এগুলো রেডি করলে অনেক সুন্দর লাগে, তখন ফুলগুলো এরকম যদি পড়ে অনেক সুন্দর লাগে, প্রত্যেকটা কাপড়ই সুন্দর লাগবে।
আচ্ছা, এটা একটা গেল। এর নিচে কিন্তু আরো একটা ডিফারেন্ট কালার আছে, আনকমন কালার কিন্তু, তাদের জন্য এটা।
এই যে একটা কাপড় ভাই, ভাই আনকমন সম্পূর্ণ। জি যারা স্ট্যান্ডার্ড পছন্দ করেন যে বেশি কালারফুল না, তাদের জন্য এই কাপড়গুলো। এই যে একটা কাপড় ভাই দেখেন ভাই কত সুন্দর ভাই, এর থেকে সুন্দর কাপড় কীভাবে হয় ভাই।
আচ্ছা, এটাও কিন্তু সুন্দর,
এগুলো আপনার প্লেন ফোমে সাত হাজার টাকা, ডিজাইন ফোমে নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। ওকে,
মোটা কাপড় এবং কোয়ালিটি অনেক ভালো মানের। এছাড়া ভাই কিছু ম্যাট দেখাবো, তেরো পিসের ম্যাট সেটগুলা, যারা ফোম ফোম কাভারটা নেন অনেকেই চাইলে তেরো পিসের ম্যাট সেটগুলো আছে কিনা, এইগুলো সম্পর্কে একটু ধারণা দিব যে কী কী থাকে এবং কেমন কালারগুলো আমাদের কাছে আছে। তেরো পিসের ম্যাট সেটে কী কী থাকবে ভাই একটু ধারণা দিয়ে দিই। এটা কিন্তু একটা তেরো পিসের ম্যাট সেট মনে করেন পুরো সেট করা হয়েছে আর কি, উপরে যেটা আর কি এক্সট্রা যেগুলো থাকে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার সুন্দর পাঁচটা রুমাল, সুন্দর পাঁচটা কুশন কভার, জি, দুইটা সাইড টেবিল, এই এগুলো আছে না সাইড টেবিল, এই একটা এই একটা দুইটা সাইড টেবিল, একটা বড় টি টেবিল, টোটাল আছে তেরো পিস।
কুশন কভার, side table. আচ্ছা, হুম হুম, আচ্ছা, তেরো পিস।
পাঁচটা পিছনে রুমাল, পাঁচটা কুশন কভার দশ পিস, দুইটা সাইড টেবিল, একটা টি টেবিল, মোট তেরো পিস। তেরো পিসের দাম পড়বে হলো আপনার বিয়াল্লিশশো টাকা। তেরো পিসের ম্যাট সেটটার দাম পড়বে বিয়াল্লিশশো টাকা। এগুলো কিন্তু মোটা কাপড়, ভালো মানের কাপড়।
আচ্ছা,
আপনি চাইলে এটা কিন্তু আপনি মানে উল্টাও কিন্তু ব্যবহার করতে পারবেন। এটা একের ভিতরে দুই।
ওকে, মানে একের ভিতরে দুই
এই পুরো সেটটা যারা অর্ডার করবেন, যারা ফোম, ফোম কাভার এবং তেরো পিসের ম্যাট সেট সহকারে আমাদের কাছে নেবেন, তাদের জন্য ভিতরে এই কাভারের ভিতরে যে পাঁচটা কুশন, ষোলো ষোলো কুশন, এগুলো ফ্রি পাবেন, সম্পূর্ণ ফ্রি।
কুশন। ও আচ্ছা, কুশন ফ্রি, মানে তেরো পিস অর্ডার করলে তার সঙ্গে সোফার ফোম কাভার যদি অর্ডার করে,
এবং অর্ডার করে তাহলে পারা পাঁচটা কুশন কাভার ফ্রি পাবেন। এই কুশনগুলো থাকবে হলো ম্যাক্সের, ম্যাক্সের নর্মালি আমরা যেটা সবসময় দেই এটাই কিন্তু আমরা ফ্রি হিসাবে কিন্তু এটাই দেই, কোনো নর্মাল প্রোডাক্ট দিচ্ছি না।
ম্যাক্সের কুশন। ওকে, আচ্ছা, ওকে, ব্র্যান্ডের কুশনগুলো ফ্রি পাবেন।
ম্যাক্সের পাঁচটা কুশন ফ্রি থাকবে সম্পূর্ণ। আর জি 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 Delivery charge সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা তো ফ্রি থাকবে।
আর delivery charge?
প্লেন ফোমের মার্কিংটা ফ্রি পাবে, কিন্তু ডিজাইন ফোম যেটা আছে এটার মার্কিংগুলো মোটা মার্কিং আমরা ব্যবহার করি, যেটা লেপের কাপড়, এটার দাম পড়বে এক হাজার টাকা, দশ পিস মার্কিংয়ের দাম
দর্শক আমি একটু বুঝে, আপনি যদি সোফার ফোম কাভার এগুলো যদি একটা পুরো সেট নেন, সেক্ষেত্রে কিন্তু দশটা মার্কিন কাভার সলিডগুলোতে ফ্রি পাচ্ছেন, পাশাপাশি পাঁচটা কুশন ফ্রি পাবেন একবারে ব্র্যান্ডের ম্যাক্সের, পাশাপাশি ডেলিভারি চার্জটাও কিন্তু ফ্রি পাচ্ছেন।
ফ্রি পাবে,
নতুন বছরে কিন্তু অফারের ছড়াছড়ি, মানে ফ্রি আর ফ্রি।
ফ্রি। জি ভাই, এছাড়া ভাই তেরো পিসের ম্যাট সেটগুলো অনেকে মানে আর কোনো কালার আছে কিনা এই ক্ষেত্রে হলো দেখেন, এই এইগুলো তেরো পিসের ম্যাট সেটে আরও কিছু কালার দেখাই দিই।
ওকে, হুম,
এগুলো বিয়াল্লিশশো টাকা, সবগুলো প্রায় তেরো পিসের ম্যাট সেট বিয়াল্লিশশো টাকা পড়বে সেট।
বিভিন্ন কালার আছে কিন্তু। বিয়াল্লিশশো টাকা। এই যে আর একটা
তেরো পিসের ম্যাট সেট এগুলো পড়বে বিয়াল্লিশশো টাকা সেট পড়বে, মাত্র বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশশো টাকা মাত্র। হুম, বিভিন্ন কালার আছে,
তেরো পিসের ম্যাট সেট এগুলো বিয়াল্লিশশো টাকা পড়বে। তেরো পিসের ম্যাট সেট বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশশো টাকা,
এই যে একটা আছে তেরো পিসের ম্যাট সেট বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশশো টাকা। ওকে,
তেরো পিসের ম্যাট সেট এগুলো বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশশো টাকা।
জি, এছাড়া ভাই আরও অনেক কালার আছে, সব তো ভিডিওতে দেখানো সম্ভব না।
তো ভাই আপনার এখানে আসবে কিভাবে এগুলো নিতে?
যে আমাদের প্রতিষ্ঠানের নাম ছিল তাজমহল পর্দা গ্যালারী, চোদ্দো শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ি, ঢাকা। এই ক্ষেত্রে যাত্রাবাড়ি মোড় থেকে যারা আসবেন, যাত্রাবাড়ি মোড় থেকে দয়াগঞ্জের দিকে যে রোডটা আসছে শহীদ ফারুক রোড, এই রোডে ঢুকলে প্রথমে বাদ বলো আপনার টনি টাওয়ার, টনি টাওয়ার কিছু সামনে আসলে পরে মনা টাওয়ার, মনা টাওয়ার স্বপ্নের একদম পাশেই তাজমহল পর্দা গ্যালারী। এছাড়া সায়দাবাদ জনপথের মোড় থেকে আসতে পারেন। সায়দাবাদ জনপথের মোড়ে যে আইডিয়াল স্কুলের পশ্চিম গেটে ঢুকলে যে বারো নম্বর রোড, যেটা শহীদ ফারুক রোডে এসে উঠছে, শহীদ ফারুক রোডে উঠতেই বাম পাশে আমাদের শোরুম।
আচ্ছা
এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদের রিসিভ করে নিব অথবা সহজভাবে ঠিকানাটা বলে দিব।
আচ্ছা ভাই, তাছাড়া অনেকে কিন্তু অনলাইনে নিতে চায়, কারণ অনেকে কিন্তু আসতে পারবে না আপনার এখানে, অথবা প্রবাসী ভাই তারাও কিন্তু অর্ডার দিতে চায়, সেক্ষেত্রে কিভাবে দিবে, প্রসেসটা কি?
ভাই এই ক্ষেত্রে হচ্ছে হলো আপনার ঢাকার বাইরে হলে এক হাজার টাকা আগে দিতে হয়, বাদ বাকি টাকা প্রোডাক্ট আপনার হাতে পেয়ে কুরিয়ারে পে করে দিবে।
হুম, আচ্ছা, দেখে শুনে তারপর দিবে।
এবং এই ক্ষেত্রে আমি প্রত্যেকটা মানে সব কাস্টমারকে বলে দেই, ফোন করে যেটা অর্ডার করবেন, কাপড় যেটা অর্ডার করবেন অরিজিনাল আছে কিনা, জিনিস ঠিক আছে কিনা, এটা সবসময় প্রুফ করে রাখবেন।
আচ্ছা, দেখে শুনে নেবেন।
জি।
তো দর্শক তাছাড়া কিন্তু এখানে আরও বেডিং আইটেমের অনেক অনেক প্রোডাক্ট আছে, সব তো আসলে দেখানো সম্ভব না এক ভিডিওতে, আমরা কিন্তু স্যাম্পল দেখালাম, বাকিগুলো দেখতে গেলে এখানে চলে আসবেন অথবা ভাইকে কিন্তু ফোন দিতে পারেন, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে। তো দর্শক ভিডিওটা বড় করলাম না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।